আপনি কি অপরিচিত বিপরীত লিঙ্গের কারোর সঙ্গে কোনো আবেগঘন সম্পর্ক গড়ে তোলা ছাড়াই সম্পূর্ণ একটি রাত কাটাতে পারবেন? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনার আত্মবিশ্বাসের জগতে চলে এসেছে তুমুল এক পরিবর্তন। কিন্তু একজন মুসলিম হিসেবে এমন কিছু করা তো দূরের কথা, এমন দাবিকে আমরা গ্রহণই করতে পারি না। তাহলে কি আমরা আত্মবিশ্বাসী নই? আসলে সেকুলার দৃষ্টিকোণ থেকে আত্মবিশ্বাসের ধারণাটা আসে সম্পূর্ণ নিজের যোগ্যতার উপর ভিত্তি করে, কিন্তু ইসলামিক আদর্শ এক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। মুসলিম হিসেবে আমরা শুধু হালাল এবং ইসলাম সম্মত উপায়ে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে পারব। অমুসলিম লেখকদের বইয়ে লেখা কোনো হারাম বিষয় আমরা অ্যাডাপ্ট করতে পারবো না। তবে হ্যাঁ, বিষয়টা যদি হালাল হয় সেক্ষেত্রে ভিন্ন কথা। আর তাই মুসলিমদের এই সমস্যার সমাধান নিয়ে এগিয়ে এসেছেন লেখক আবু মুয়াবিয়া ইসমাইল কামদার তার সেলফ কনফিডেন্স বইটি নিয়ে। আবু মুয়াবিয়া ইসমাইল কামদার ১ সেপ্টেম্বর ১৯৮৬ সালে দক্ষিণ আফ্রিকার ডারবানে জন্মগ্রহণ করেন। ১৩ বছর বয়সে মাদ্রাসার পাঠ শুরু করেন উপমহাদেশের বিখ্যাত বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দে। সুদীর্ঘ ৭ বছর পড়াশোনা শেষে সেখান থেকে উত্তীর্ণ হন। ২০০৭ সালে ইসলামিক অনলাইন ইউনিভার্সিটিতে যোগদান করেন। বর্তমানে তিনি সেখানে হেড টিউটোরিয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত। হ্যাভিং ফান the হালাল ওয়ে তার প্রথম বই। এই বইটি নিয়ে একটি বিস্তারিত রিভিউ দেওয়া আছে আমার চ্যানেলে। আমি সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে পরবর্তীতে দেখে নিতে পারেন। এছাড়াও ভিন্ন ধারার আরও অনেক ইসলামী সাহিত্য রচনা করেছেন তিনি, সবই ইসলামী আত্ম উন্নয়নমূলক। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে getting the Baraka, an Islamic guide to time management, best of creation and Islamic guide to self confidence. তিনি দেখিয়েছেন আত্মবিশ্বাসের বলে বলীয়ান হয়েই মুসলিমরা একসময় অর্ধ পৃথিবী শাসন করেছিল, কিন্তু সময়ের পরিক্রমায় তাদের আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদাবোধ হয়ে গেছে ভীষণ দুর্বল। পাশ্চাত্য সভ্যতার কাছে তারা হীনমন্যতায় ভুগছে, নিজেদের স্বকীয়তা হারিয়ে ফেলেছে, হারিয়েছে তাদের নেতৃত্বের আসন, বরং এক দুর্বল সহায়হীন জাতিতে পরিণত হয়েছে যারা কেবল অন্ধ অনুকরণই করছে। লেখক বলছেন, যদিও মুসলিম উম্মাহ তাদের আত্মবিশ্বাসের শক্তি হারিয়ে ফেলেছে, তবুও এটা ফিরে পাওয়া সম্ভব এবং এ বিষয়ে কোরআন হাদিসের আলোকে দিয়েছেন পথ নির্দেশনা। ১৪১ পৃষ্ঠার বইটিতে আছে ১৩টি অধ্যায়। তিনি ব্যাখ্যা করেছেন মুসলিমদের আত্মবিশ্বাস কেন প্রয়োজন, আলোচনা করেছেন আত্মবিশ্বাস নিয়ে মুসলিমদের মাঝে যত ভুল ধারণা আছে তা নিয়ে, বর্ণনা করেছেন কি কি কারণে মুসলিমদের আত্মবিশ্বাস কমে যায়। তিনি মুসলিমদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আত্মবিশ্বাসের যাত্রায় বাধা সামলানোর উপায়, দিয়েছেন আত্মবিশ্বাস বৃদ্ধির কিছু টিপস। এছাড়াও আত্মবিশ্বাস অর্জনের পথে চোরা ফাঁদগুলো নিয়েও তিনি বইটিতে বিশদভাবে আলোচনা করেছেন। সবশেষে বলতে চাই, অনেক মুসলিম আত্মবিশ্বাস শব্দটি শুনলেই কেঁপে ওঠেন। এর কারণ তারা মনে করেন আত্মবিশ্বাসের সাথে ঔদ্ধত্যের সম্পর্ক রয়েছে। কিন্তু ঔদ্ধত্য এবং বিনয়ের মাঝে যে সূক্ষ্ম এবং বিস্তর পার্থক্য রয়েছে, এটা তারা অনেকেই বুঝতে পারেন না তাদের অজ্ঞতার কারণে। আর সেই ক্ষেত্রে মুসলিমদের জন্য এই বইটি অনেক হেল্পফুল হবে বলে আমি আশা করি। তাই সবশেষে একটাই অনুরোধ, পড়ুন, জানুন এবং নিজেকে পরিশুদ্ধ করুন।